বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের 3/7/2024 তারিখে মিডিল এবং পার্ট নাম্বার দিলাম। আপনারা এই মিডিল এবং পার্ট নাম্বারে টিকিট কাটবেন, আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। আর গতকাল 2 তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন কত প্রাইস পড়েছে। আর পছন্দ হলে, ভালো লাগলে আজকেকার টার্গেট নাম্বারে আপনারা টিকিট কাটবেন। আর আপনারা দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে অনুরোধ করলাম। আর এইবারে আপনারা টার্গেট নাম্বার দেখুন। প্রথমে আছে 40 এবং 04, তারপর আছে 73, 37, তারপর আছে 89, 98। বাঁদিকেরগুলো সবগুলো মিডিল এবং ডান দিকেরগুলো চারটে করে পার্ট নাম্বার আছে। আপনারা এই মিডিল এবং এই পার্ট নাম্বারে টিকিট কাটবেন, আপনারা পুরস্কার পাবেন আশা করছি। তিন টাইমের জন্য দেওয়া আছে, 1 PM, 6 PM এবং 8 PM। আপনারা দেখুন।